চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো, চালো রে চালো।
এদিকে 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 ভাই,
মিটিং আমরা
বৈষম্যের ঠাঁই নাই, ঠাঁই নাই।
সবাই ঢুকো, এই ভিতরে সবাই এসো,
লাইন করো।
এই সবাই লাইভে ঢুকো, ফেসবুকে সবাই লাইভে ঢুকো, সবাই।
আপনি কথা বলতে দেন, আমরা কথা বলতে আসছি, আপনি কথা বলতে দিবেন। কোনো বিএনপি দালালি চলবে না।
সবাই কথা বলবে।
আমি কথা বলবো। আমি
আমার নাম মেহেদী হাসান সিয়াম। একটা খুনই হয়েছে, আপনি জানেন এটা কয় তারিখ? এক একটাই খুন হয়েছে ময়মনসিংহ শহরের মধ্যে, এবং এটা কয় তারিখ আন্দোলন টাইম, আপনি কি অবগত আছেন এই বিষয়ে? এটা উনিশ তারিখ সাগরকে কারা হত্যা করছে আপনার কাছে?
করে ওয়ার্ড কাউন্সিলর এবং পোস্টটা একটু ইয়া বলতেছি,
চার নাম্বার
আমাদের কথা হচ্ছে, আমাদের শহীদ ভাইদের রক্তের উপরে আপনিও বঞ্চিত ছিলেন, আমরাও বঞ্চিত ছিলাম। এখানে আপনি দাঁড়ায় আছেন
তুমি পরে বলো না রে বাবা, ও বলুক না।
না, বলা হয়েছে ওনার।
সিএম বলবো, সিএম কেন
আচ্ছা আমি বলি, এখন এখন আপনারা যে এভাবে কার্যক্রম চালাইতেছেন, কি কি আমি তো কোনো ভালো দিক দেখি না যে আপনারা পুলিশ আমাদের হয়ে কাজ করতেছেন, আপনারা তো আমাদের বিপক্ষ হয়ে কাজ করতেছেন।
এবার একটা দলকে সমর্থন করে কাজ করতেছেন।
না না আপনারা এমন ভাবে কাজ করতেছেন, আপনারা টাকার পিছনে দৌড়াইতেছেন। আপনারা কয়টা আওয়ামী লীগ নেতাকর্মী ধরার জন্য আপনারা মানে যারা আমাদের উপরে অ্যাটাক করছেন, আমরা আওয়ামী লীগ নেতাকর্মীর উপরে না না আওয়ামী লীগ নেতাকর্মী নেতাকর্মীদের না ধরে আপনারা ধরতেছেন কারে?
কোথাকার কোথাকার সংবাদ সম্পাদক?
ময়মনসিংহ আওয়ামী লীগের মহানগর। মহানগর এরকম নৌকাবিদ লোক না ধইরা জাসদের একটা ছোট একটা অপরাধ করছে, এইসব লোকরে বড় বড় জোর।
তাহলে আমাদের কথা হচ্ছে, এদিকে শোনেন, আপনি আমি সবাই বঞ্চিত ছিলাম। এখানে বসে আছেন আপনি, আপনার বসার চেয়ারটা হচ্ছে আমার শহীদ ভাইয়ের রক্তের উপর দিয়ে, আহত ভাইয়ের রক্তের উপর দিয়া। আপনি নিজে প্রতি শুক্রবার শনিবার আপনার উপজেলায় গিয়া নির্বাচনী কাজকর্ম করার জন্য, এই আপনি ভিডিও করবেন না, একদম ভিডিও করবেন না। গৌরীপুরে আমার পুলিশ ভাই জন্ম, আমার ভাইয়ের উপর যখন পুলিশ গুলি করছিল তখন কইছিলেন আপনি?
হুম হুম বলো বলো, কোনটা?
ওই পুলিশের কি করছেন আপনি? ওই গৌরীপুর যে পুলিশ যে মারলো আমার বাইরে, ওই পুলিশের কি করছেন? সরাসরি ওপেন ফায়ার করছে, পরে কি ধরা হয়েছে?
ওটা তো মামলা হয়েছে।
ধরা হয়েছে, অ্যারেস্ট করছেন।
পরে ধরা হয়েছে, অ্যারেস্ট করছেন? অ্যারেস্ট করছেন আপনি?
আমার দুই হাজার ভাই মারা গেছে সারা বাংলাদেশে, মাত্র পঞ্চাশটা বাকি অন্যায়মূলক পুলিশদেরকে কেন অ্যারেস্ট করেন আপনারা এখন পর্যন্ত?
কেন অ্যারেস্ট করেন নাই? দুই হাজার বাইরে মারছে আমার পুলিশ, কয়জনকে অ্যারেস্ট করছেন
কেন আপনারা ব্যর্থ?
আপনি?
দুই হাজার ভাই মারা গেছে, দুই হাজার ভাই মারা গেছে।
ওরে না ধরিয়া আপনি নির্বাচনী প্রচারণা করার জন্য এনেকে যাচ্ছেন, কেন যাচ্ছেন?
একটা ভাইকে যদি একটা পুলিশ দিতে হয়, তাহলে দুই হাজার ভাইকে দুই হাজার পুলিশ কেন আমার ভাইদেরকে অ্যারেস্ট করেন নাই?
আপনার কেন বসে রয়েছে এই জন্য?
করেন না আপনারা এটা?
আপনি প্রতি সপ্তাহে স্টেশন লিভ নিচ্ছেন, আজকে প্রতি সপ্তাহে স্টেশন লিভ নিচ্ছেন আপনি।
আর
আপনি নির্বাচন প্রচারণা করবেন তাহলে এই পোস্ট ছাড়িয়ে দিয়ে পরে যান।
এটা জানো
আপনি বিভিন্ন টেন্ডার বাণিজ্যে জড়ায় যাচ্ছেন, আপনি বিভিন্ন জায়গায় টাকা পয়সার পিছনে ছড়ায় যাচ্ছেন আপনার পুলিশ।
নেভার হচ্ছে মানুষ
কেন আমার শহীদ ভাইদের রক্ত এইভাবে বৃথা দেওয়ার জন্য পোস্ট ছাড়িয়ে দেন।
আর আপনি একটা দলকে পুনর্বাসন করতে চেষ্টা করতেছেন, এখানে কোনো দলকে এখানে কোনো দলকে পুনর্বাসন করা যাবে না, দলের পক্ষে আপনারা থাকতে পারবেন না।
আপনাকে এখানে দেখতে চাই না আমরা। সুস্পষ্ট এলিগেশন দিচ্ছি আমি, আপনি এটা জবাব দেন।
শোনো, ওয়েট করো, ওয়েট করো,
পুরো দলের সাপোর্ট থাকলে এটা আমরা কোনোভাবে মেনে নিব
আপনি কোনো দলের সমর্থন করতে পারেন না স্যার,
আচ্ছা এক মিনিট, এগুলো না বলে আমরা নাম বলি।
আপনি তো বৈষম্যের শিকার স্যার,
আপনি তো বৈষম্যের শিকার স্যার।
না না, ওনার কাজগুলোকে উনি জবাব দেন।
শিকার বৈষম্য।
ঘুরতেছে তাদের নাম বলো।
না।
আপনি স্যার অতি আপনাকে আমরা সময় দিব, এর ভিতরে যারা পোস্টধারী এবং সদস্য তাদেরকে অতি দ্রুত অ্যারেস্ট করবেন।
আপনাকে আর কত সময় দিব আমরা?
তোমাকে বলি,
কিভাবে করবেন স্যার আমরা জানি না স্যার।
ওয়েট ওয়েট ওয়েট, হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া।
ইয়েস,
স্যার আরেকটা জিনিস
আমি যেটা আমি যেটা মনে করি এটা হলো যে সাগর হত্যা যেটা হয়েছে, সাগর হত্যার ইনকোয়েস্ট রিপোর্ট, পোস্টমর্টম রিপোর্ট কোনো কিছু নেই।
সাগর হত্যা মামলায় না না, সবগুলোর উত্তর নিয়ে যাবো।
আমাদের পয়েন্ট তো দিকে ছিল, নির্বাচনের দিকে ছিল পয়েন্ট।
নির্বাচনের দিকে আপনার আপনার উত্তরটা দেন।
আপনার আপনার
আপনি কেন প্রতি সপ্তাহে নির্বাচনের কথাটা বলেন? আপনি কেন প্রতি সপ্তাহে স্টেশন লিভ নেন?
আপনি
আপনি কেন প্রতি সপ্তাহে স্টেশন লিভ নেন?
আপনি কি করতেছেন? কি করতেছেন আপনি?
এই একদম খাই দিব, দিলাম একদম।
কি করেন আপনি? একদম কথা বলবেন আপনি, একদম একদম কথা বলবেন না, একদম।
মোবাইল অন কেন?
আচ্ছা
মোবাইল
আপনি মোবাইল বন্ধ করেন, মোবাইল বন্ধ করেন।
মোবাইল খুলেন, একদম নষ্ট করে দিব সব। মোবাইল বার করেন কেন? মোবাইল বার করেন, মোবাইল বার করেন।
দুই হাজার
পারছেন ওরা বাংলাদেশের ভিতরে
আচ্ছা আমি একটু বলি।
না, ধরতে পারছেন সেটা বোঝা, তারা কি ওপেন ওপেন ঘুরতেছে?
চেষ্টাই করেন নাই তো স্যার।
জি, রতন আকন্দর অধীনে একটা আপনার প্রোগ্রাম হয়েছে
তোমরা একটা কাজ করো, শোনো,
আরে বল, কথা বলতেছো কেন?
রতন।
আস্তে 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 একসাথে কাজ করতে গেলে তো এভাবে কথা বলা যাবে না।
উনি যেটা বলতেছেন উত্তর দেয়।
তোমরা কাদের কাদের ব্যাপারে অবজেকশন দিচ্ছ, কারা কারা আছে, এই নামগুলো দাও।
এই যে এটা একটু বলতেছি শুনেন, আমি বলি একটু শুনেন।
আর আপনারা নিরপরাধ
দাঁড়া দাঁড়া, বাইরে বলতে।
হ্যাঁ আস্তে, হ্যাঁ বলো।
আমি কথা বলতেছি, আমি কথা বলতেছি, চুপ। এখানে আপনি যেটা জানতে চাচ্ছেন আমাদের কাছে সেই ব্যাপারে যদি বলতে চাই, তাহলে শুরু থেকে আমরা দেখতেছি যে আপনারা আমাদের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করার জন্য আশা, মানে আমরা ওইরকম আশাবাদী ছিলাম কাজ করবেন, কিন্তু যখন দেখতেছি যে এই দোসর বাহিনী যারা আমাদের শহরে গুলি চালানোর জন্য দাঁড় বসে নিয়ে বেরোয়েছে আমাদের মারার জন্য, এই চার তিন চার পাঁচ তারিখ একদম লাস্ট মোমেন্টে ওরা আমাদের চোখের সামনে হ্যাঁ ওপেন ঘুরতেছে।
আচ্ছা কারা সে নামগুলো তো বলবো না বাবা, নাম না বললে আমি বুঝবো কেমন?
বলবো একটু আমার লাইনটা শেষ হোক, আমার লাইনটা শেষ হোক।
এটা দায়িত্ব কার?
আমাকে তুমি
এটা দায়িত্ব কার? এই দায়িত্ব কি আমাদের? এটা দায়িত্ব আমাদের?
বললে হবে না, আমরা
এরকম
এত এত করো এত কথা বলবো।
নামে লিস্ট দিব আপনাকে।
এরকম এরকম কথা বলতেছি তো, আমি কথা বলতেছি, কথা একজন শেষ করলে আরেকজন কথা বলবো।
কি নামে দিবে? দায়িত্ব আমাদের?
এরকম ওপেন প্লেসে তো নামে লিস্ট দেওয়া যায় না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি থাকো, আর কে
আমি
না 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 না, সবার সামনে কথা হবে না।
একটু কথা বলি,
তোমরা লিস্ট দাও।
নামে লিস্ট দেওয়ার দায়িত্ব আমাদের।
আপনাদের কথা
এটা কি হচ্ছে? মামলা আছে না আমাদের?
গতকালকে
হ্যাঁ, বাংলা তো আছে।
হ্যাঁ জি।
তারাকান্দা থানার ওসি কিভাবে তিন নম্বর ওয়ার্ডের আপনার সাধারণ সম্পাদক সহকে প্রেজেন্ট নিয়ে উনি কিভাবে একটা মিটিং করে উই ডকুমেন্ট তারাকান্দা থানার ওসি।
কে কে? না না মানে।